ইয়াটুক দেখেন আর কি।
এবং মডেল এবং বডিটা দেখেন, প্রতিটা গরুই আপনি এরকম।
হ্যাঁ,
আসলে দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, গরুর বাজার 24 এর আরেকটা নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটের একজন তরুণ উদ্যোক্তা এবং তরুণ ব্যবসায়িক আমাদের রিমন ভাই আজকে এক্সক্লুসিভ কালারফুল 6 পিস 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরুর কালেকশন করছে এবং তিনি রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী। তো এই 6 পিস গরু নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো। তো চলুন আমরা রিমন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আন্দোলনের পরে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি চলছে আর কি।
মোটামুটি নাকি?
জি,
আচ্ছা, আজকে কত পিস আনা হয়েছে?
আজকে 6 পিস।
6 পিস। সবই কি 100 ব্রিডের শাহিওয়াল?
জি, সব 100 বিটের শাহিওয়াল।
আচ্ছা, দাতা আছে নাকি দুই একটা?
দাঁত হয়নি, মানে কিছুদিনের ভিতরে হয়তো দাঁত হবে এরকম।
হয়তো বা মাসখানেকের ভিতরে দায়িত্ব যাবে নাকি?
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত আমাদের রিমন ভাই এই যে 6 পিস 100 ব্রিডের শাহিওয়াল গরুর কালেকশন করছে। তো চলুন এই গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো রিমন ভাই, এটা কি জাতের গরু?
এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। দর্শক লাভি, কম্বল, হাত পা এবং চূড়াগুলো দেখেন এবং চামড়াটা দেখেন এবং চুট এবং কালার দেখেন, কালার একবারে লাল টকটকে, হ্যাঁ লাল টকটকে, একবারে ফ্রেশ গরু।
জি, চামড়া চুষা, হ্যাঁ, পাতলা চুটটা দেখেন, লাভি গলা, হ্যাঁ, একবারে 100 শাহিওয়াল।
কত রাখছেন ভাই দাম?
এটা দাম চাচ্ছি 1,22,000।
1,22,000 টাকা।
জি,
ওজন কেমন হবে ভাই?
ওজন 4.5 মণ প্লাস, 4 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি,
1,22,000 টাকা। আলোচনা করার তো সুযোগ আছে নাকি?
এই অল্প সামান্য কিছু।
অল্প। দর্শক এই যে পিছন সাইডটা দেখেন কতটা বল্ডার এবং কতটা মোটা।
জি
আসলে পিছন সাইড মোটা বা পাতলা না হলে কিন্তু মাংস ধরবে না। 2025-এর পারফেক্ট গরু এগুলো। এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, লাল টকটকে, একবারে চামড়া একবারে লুজ, মানে চামড়ার সাথে কিছু নাই, চুচা দেখেন একবারে পাতলা।
জি, 2 নম্বর গরু, লাল টকটকে। চামড়া চুষায় দেখেন, চামড়া চুষা।
এটার বয়স আছে কেমন ভাই?
এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত এখনো পড়ে নাই। হ্যাঁ জি, ফাঁক হয়েছে।
কেবল ফাঁক হয়েছে নাকি পরেনি এখনো? আচ্ছা দর্শক, মূলত এই যে সিরিয়ালের 2 নম্বর গরু, এই যে লাভি এবং ওই যে কম্বলটা দেখেন এবং চুটটা দেখেন, কেবল দাঁত ফাঁক হয়েছে, পরেনি এখনো।
লাভি গলা, হ্যাঁ, চুট দেখেন। জি,
কেমন রাখছেন ভাই দাম?
এটার দাম লাগবো 1,23,500।
1,23,500 টাকা।
জি,
আচ্ছা 3 নম্বর গরুটা একটু দেখান।
3 নম্বর গরুটা লাভি গলা, হ্যাঁ, সব দিক দিয়ে দেখেন।
দর্শক লাভি, গলা কম্বল, লাভি দেখেন, ঝুলন্ত লাভি, ডাবল লাভির গরু।
হ্যাঁ, চুট,
মূলত জায়গা স্বল্পতার কারণে মূলত বন্ধু মানে ঘেঁষে আছে গা, লড়ছে না।
ডাবল নাভির গরু। জায়গা কম তো জন্য দেখানো যাচ্ছে না আর কি।
হ্যাঁ এই যে মাথাটা দেখেন কতটা সুন্দর এবং প্রতিটা গরুরই আপনার শিংকলি আছে, একবারে ফ্রেশ গরু। হ্যাঁ প্রতিটা গরুরই আপনার ফ্রেশ, কোনো খাম কোটা কিছু না।
কোনো চালানার খুদ খাম যদি থাকে তাহলে নেওয়া লাগবে না।
যদি খাম কোটা দেখাইতে পারে গরু ব্যাগ নাকি বা নিতে হবে না নাকি?
জি, গরু দেখা নেওয়া লাগবে না।
আচ্ছা কেমন রাখছেন দাম এটার?
এটার দাম রাখবো 1,21,500।
1,21,500 টাকা।
জি,
আচ্ছা 4 নম্বর গরুটা একটু দেখান।
4 নম্বর 100 শাহিওয়াল এটা।
100 শাহিওয়াল।
জি,
দর্শক প্রতিটা গরুতে আপনারা সীমিত আলোচনা করার সুযোগ পাবেন এবং 25-এর জন্য একবারে পারফেক্ট গরু এগুলো। এক বছর যদি রাখেন আপনার 10 মনের নিচে একটাও হবে না।
কে এক বছর যদি পালে তো এসব গরু 3 লাখ 3.5 লাখ টাকা দাম।
হ্যাঁ 3 লক্ষ 3.5 লক্ষ টাকা নাকি?
জি, এগুলাই।
আচ্ছা এই গরুটা একটু চাপাইয়ে দেখান, ভালো করে একটু দেখাই আমরা দর্শকদেরকে।
জায়গা কম তো এর জন্য আর কি দেখানো যাচ্ছে না।
দর্শক এই যে জায়গা স্বল্পতার কারণে মূলত আমরা ভালোভাবে দেখাতে পারতেছি না, কিন্তু কেউ চেয়ে কেউ কম নাই এখানে, হয়তো বা 19-20 এরকম হবে, এর বেশি এর থেকে কম বেশি হবে না, 18-19 হবে না, 19-20 এরকম।
জি, 18-19 হবে না, 18-20 হবে না, 19-20।
এটা কত রাখছেন ভাই?
হ্যাঁ, এটার দাম রাখবো 1,17,000।
1,17,000 টাকা।
জি।
ভাই গরুর বাজার কেমন যাচ্ছে আজকে?
গরুর বাজার আজকে একটু কম।
কম যাচ্ছে নাকি? মূলত আন্দোলনের পরে আজকে মনে হয় একটু হাটটা ভালোভাবে লাগছে না, তারপরে তো পার্টি নাই তেমন একটা আমরা দেখতে পাইতেছি।
জি, গরুর বাজার এখন একটু কম। জি, মোটা না, পাটি হয়তো বাইরেকার পাটি এখনো হাটে নাই, মোটামুটি আছে আর কি।
আচ্ছা এটা কত রাখছেন বললেন ভাই?
জি, এটার দাম রাখছে 1,17,000।
1,17,000 টাকা।
জি
5 নম্বর গরুটা একটু দেখান দর্শক। এই যে সব শাহিওয়ালের মেলা, মূলত 100 শাহিওয়াল, 25-এর পারফেক্ট একবারে।
জি, এর
এই যে দেখেন লাভি, এই যে ডাবল লাভি এবং এই যে স্যুট দেখেন, স্যুট এবং প্রতিটা গরুরই আপনার মাথাটা বেশ সুন্দর এবং দেখার মতো গরু এগুলা।
লাভি চুট, হ্যাঁ এগুলো দেখান। মাথার
হ্যাঁ, মূলত বাছাই করা গরু এগুলা, বাছাই করা কালেকশন এগুলা। এবং এই যে কম্বলটা দেখেন, কত রাখছেন ভাই এটার দাম?
এটার দাম রাখবো 1,20,500।
1,20,500 টাকা।
জি,
আচ্ছা আর 1,000 টাকা কমায় দেন যান।
কমানোর তো সুযোগ নাই সেরকম, মানে দাম সেরকম ভাবে চাই না আর কি।
হ্যাঁ আচ্ছা যান, 1,20,000 টাকা এটা। দর্শক এই যে 1,20,000 টাকা।
আচ্ছা যান, দিলাম 1,20,000
হ্যাঁ তারপরে যে লাস্ট 6 নাম্বার গরু এটা, এই যে দেখেন দাঁড়াইছে, দেখেন মূলত প্রতিটা গরুই আপনার গেট আপ এবং মডেল এবং বডিটা দেখেন, প্রতিটা গরুই আপনি এরকম।
লাস্ট। গরুর মডেল, গরুর ইয়াটুক দেখেন আর কি। হ্যাঁ,
আসলে জায়গার জন্য ভালোভাবে দেখাইতে পারিনি ওই গরুগুলা। এবং এই যে যে গরুটা দেখতে পাইতেছেন এরকমই প্রতিটা গরু।
গরুর চুট, হ্যাঁ চুট দেখেন, সবকিছু একবারে, কোনো যদি চারানার খুঁত থাকে গরু নেওয়া লাগবে না।
এই যে দেখেন চুট দেখেন এবং কম্বলটা দেখেন এবং ডাবল লাভির গরু।
হ্যাঁ
যদি কোনো খুঁত দেখাতে পারেন বা কোনো দাগ দেখাতে পারেন আপনাকে গরু নিতে হবে না, সাথে সাথে ব্যাগ দিয়ে চলে যাবেন রিমন ভাইয়ের কাছে।
জি জি।
এটার ভাই বয়স আছে কেমন?
হ্যাঁ, এটা দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁতে নাই আর কি।
এখনো দাঁতে নি।
জি।
কেমন রাখছেন ভাই দাম দর?
এটা দাম রাখবো 1,21,500 টাকা।
1,21,500 টাকা।
জি
দর্শক মূলত এই যে 6 পিসের কালেকশন ছিল। এই যে যে গরুটা দেখতে পাইতেছেন দাঁড়াইছে, মূলত প্রতিটা গরুই আপনি এরকম। এই যে দেখেন উপর থেকে একটু দেখায়, প্রতিটা গরুই আপনার কেউ চেয়ে কেউ কম না। এই যে দেখেন বডিটা দেখেন। হ্যাঁ তো রিমন ভাই প্রতিটা গরুই তো আপনার 25-এর জন্য একবারে উপযুক্ত নাকি?
জি ভাই, জি 25-এর জন্য পারফেক্ট,
আচ্ছা কেউ যদি লট আকারে নেয়, কোনো কাস্টমার বা কোনো ব্যক্তি যদি লট আকারে নেয়, সেক্ষেত্রে কেমন রাখছেন দাম?
একবারে সীমিত দাম লট আকারে। একবারে সীমিত দাম। এই 6টা গরু যদি কেউ একসঙ্গে নেয় তো দাম রাখবো 1,17,500 টাকা।
1,17,500 টাকা।
জি।
আচ্ছা এর ভিতরে কি গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে না কাস্টমারের গাড়ি ভাড়া?
এর ভিতরে যান গাড়ি ভাড়া আমি দেবো।
আপনি দিবেন গাড়ি ভাড়া?
জি
1,17,500 টাকা গাড়ি ভাড়া ফ্রি নাকি?
জি, গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক বন্ধুরা মূলত এই যে একটা অফার ছুড়ে দিলাম আমাদের রিমন ভাই, মূলত তরুণ একজন ব্যবসায়ী। এই যে 6 পিস গরু 1,17,500 টাকা, যাবতীয় খরচ আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দেওয়ার জন্য যাবতীয় খরচ, গাড়ি ভাড়া, রাস্তাঘাটে যা খরচ আছে সব রিমন ভাই দিবে। গাড়ি ভাড়া টোটালি একবারে ফ্রি। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রিমন ভাই মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
জি, 01306065630।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে তো?
সব আছে।
তো দর্শক বন্ধুরা, এটা মূলত রিমন ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ি ভাড়া টোটালি ফ্রি, যাবতীয় খরচ টোটালি ফ্রি। তো আজকে এগুলো ছিল কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।